বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ত্রিপুরা Tribal Welfare ডিপার্টমেন্ট থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। তো বন্ধুরা, চলো দেরি না করে দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে করে নিচ্ছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো ভিডিওটাকে একটা লাইক করে যেও আর চ্যানেলের নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তো বন্ধুরা দেখো, এখানে কি লেখা আছে, T R E S P recruitment a nodal of implementation agency, অর্থাৎ ত্রিপুরা রুরাল ইকোনমিক গ্রোথ এবং সার্ভিস ডেলিভারি প্রজেক্টের আন্ডারে কিন্তু এই রিক্রুটমেন্টটা তোমাদের হতে চলেছে। আশা করবো তোমরা এটার নাম শুনেছো, টিআরএসপি প্রজেক্টের আন্ডারে কিন্তু এই রিক্রুটমেন্টগুলি বেরিয়ে থাকে এবং ত্রিপুরা Tribal Welfare ডিপার্টমেন্টে কিন্তু এই রিক্রুটমেন্টগুলি করা হয়। এখানে কিন্তু বন্ধুরা data entry operator, district manager, account officer এইসব পোস্টের জন্য এখানে রিক্রুটমেন্টটা বেরিয়েছে। এখানে বন্ধুরা যদি আমরা অ্যাপ্লিকেশন স্টার্ট ডেটের কথা বলি, আমরা এক্সট্রিমলি সরি বন্ধুরা, এখানে আমাদের ওয়েবসাইটে আমরা মানে পোস্টটা রেডি করার সময় নয় আগস্ট বলে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু নয় নাইনথ অক্টোবর কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা শুরু হবে। আমি আমরা কিন্তু we are extremely sorry for that. এখানে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে নয় অক্টোবর থেকে তোমাদের রিক্রুটমেন্টের যে পোর্টালটা ওটা ওপেন হয়ে গেছে এবং লাস্ট ডেট এখানে কিন্তু তোমাদের টোয়েন্টি থার্ড অক্টোবর পর্যন্ত এটা চলবে। এখানে কি কি পোস্ট নেওয়া হচ্ছে বন্ধুরা আমরা প্রথমে দেখে নিই। District program manager education, district program manager public works, procurement manager, assistant manager H R M, block program manager, district manager post harvest and marketing. তারপর বন্ধুরা এখানে district manager livestock, cluster coordinator livestock and fishery, cluster coordinator agriculture and horticulture, account officer, M I S cum data entry operator কিন্তু এখানে নেওয়া হচ্ছে। এখানে আমরা যদি বন্ধুরা ভ্যাকেন্সির কথা বলি, টোটাল এখানে কিন্তু তোমাদের বাইশটা ভ্যাকেন্সি এখানে রয়েছে। এখানে কিন্তু আমরা এজ লিমিটের কথা বললে বন্ধুরা, এজ লিমিট তোমাদের মানে minimum age limit twenty one years থাকতে হবে আর ম্যাক্সিমাম কিন্তু এখানে ফর্টি ফাইভ পর্যন্ত তোমরা আবেদনটা করতে পারবে। ডিস্ট্রিক্ট প্রোগ্রাম ম্যানেজারের জন্য এখানে তোমাদের পোস্ট গ্রাজুয়েট থাকতে হবে এডুকেশন, এডুকেশন পলিসি, আর্লি চাইল্ডহুডের উপর, আর সাথে দুই বছরের তোমাদের কিন্তু এখানে ডিপ্লোমা চাওয়া হয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর। ডিস্ট্রিক্ট ম্যানেজার প্রোগ্রামের জন্য এখানে পাবলিক ওয়ার্কসের জন্য তোমাদের সিভিল বা মাস্টার ডিগ্রি থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপর। প্রসিডিউরমেন্ট ম্যানেজারের জন্য এমবিএ ফাইন্যান্স থাকতে হবে। তারপরে এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য তোমাদের বিবিএ বা এমবিএ থাকতে হবে। ব্লক প্রোগ্রাম ম্যানেজারের জন্য বিএসসি এবং বিএসসি এগ্রি হর্টিকালচারে তোমাদের থাকতে হবে। ডিস্ট্রিক্ট ম্যানেজারের জন্য তোমাদের post harvest marketing graduation, agri business supply chain এগুলির উপর কিন্তু তোমাদের অবশ্যই বিবিএ বা গ্র্যাজুয়েশন ডিগ্রি তোমাদের থাকতে হবে। ডিস্ট্রিক্ট ম্যানেজার লাইভস্টকের জন্য তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে ভেটেরিনারি সায়েন্সের উপর। ক্লাস্টার কোঅর্ডিনেটরের জন্য লাইভস্টক অ্যান্ড ফিশারির উপর তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন থাকতে হবে ভেটেরিনারি বা ফিশারির উপর। ক্লাস্টার কোঅর্ডিনেটর এগ্রিকালচার হর্টিকালচারের জন্য তোমাদের এগ্রিকালচার হর্টিকালচারের গ্র্যাজুয়েশন থাকতে হবে। অ্যাকাউন্ট অফিসারের জন্য কমার্সে তোমাদের টেলি সার্টিফিকেশন থাকতে হবে বা তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে কমার্সের উপর। এমআইএস ডাটা এন্ট্রি অপারেটরের জন্য তোমাদের গ্র্যাজুয়েশন সাথে ছয় মাসের কিন্তু কম্পিউটার সার্টিফিকেশন প্রয়োজন পড়বে। এখানে কিন্তু বন্ধুরা লেখা আছে দেখো, ফর আদার পোস্ট ডিটেলস আমরা কিন্তু অরিজিনাল যেই মানে গভর্নমেন্টের যেই ওয়েবসাইটে এটা পাবলিশ হয়েছে সেটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি নোটিফিকেশনের মধ্যে। আর অ্যাপ্লাই লিঙ্কে তোমরা ডাইরেক্ট অ্যাপ্লাই করে নিতে পারবে এখান থেকে। আমরা নোটিফিকেশনে ক্লিক করে বন্ধুরা তোমাদের দেখিয়ে দিচ্ছি যে অরিজিনাল নোটিফিকেশনটা বেরিয়েছে কিনা। এটা হচ্ছে সেই গভর্নমেন্টের ওয়েবসাইটটা।
এখানে বন্ধুরা দেখো, আমরা যেই পোস্টগুলি মেনশন করেছি এখানে কিন্তু স্যালারিটা আমরা লিখিনি, কারণ স্যালারি এখানে অনেক রয়েছে, মানে মোটামুটি একটা ভালো একটা স্যালারি রয়েছে এখানে। থার্টি ফাইভ থাউজেন্ড থেকে তোমাদের ফর্টি ফাইভ থাউজেন্ডের মাঝখানে কিন্তু প্রত্যেকটি পোস্টের জন্য স্যালারি রয়েছে। সাথে বন্ধুরা এখানে সবগুলি পোস্টের জন্য তোমাদের অ্যাটলিস্ট কিন্তু দুই বছরের বা এক বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে। এখানে তোমাদের এমআইএস কাম ডাটা এন্ট্রি অপারেটরের জন্য এক বছরের, অ্যাকাউন্ট অফিসারের জন্য এক বছরের, তারপর ক্লাস্টার কোঅর্ডিনেটরের জন্য এক বছরের, তারপর তোমাদের এখানে কিন্তু ডিস্ট্রিক্ট ম্যানেজারের জন্য এক বছরের, আর তোমাদের ব্লক প্রোগ্রাম ম্যানেজারের জন্য এক বছরের অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। অভিজ্ঞতা এরকম না যে বন্ধুরা তোমাদের গভর্নমেন্ট সেক্টরে থাকতে হবে, তোমাদের প্রাইভেট সেক্টরে যদি থাকে তো তোমরা কিন্তু এখানে আবেদনটা করে নিতে পারবে। তোমরা বন্ধুরা অ্যাপ্লিকেশান মানে কিভাবে করবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই পেজটাতে এসে তোমরা একদম এখানে দেখো এগ্রি একটা অপশান আছে, তারপর প্রসিড টু অনলাইন অ্যাপ্লিকেশনে দিলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন পোর্টালে পৌঁছে যাবে, বা আমরা আমাদের ওয়েবসাইটে গিয়ে তোমরা ডাইরেক্টও এখানে পৌঁছে যেতে পারো। তো বন্ধুরা আশা করবো ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিও রিলেটেড আর কোনো ইনফরমেশন তোমাদের জানতে হয় তোমরা আমাদের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, বা তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আরেকটা জিনিস বন্ধুরা, তোমরা যারা যারা এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখছো ভিডিওটাকে দয়া করে একটা লাইক করে যাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।